আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমাদের অনেকেই অনেক সময় বিপদে পড়ে ব্যাংক থেকে বা কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে বা কোনো ব্যক্তির কাছ থেকে সুদের উপর ঋণ নিয়ে থাকি। তারপর আমরা সুদ সহ এটা পরিশোধ করে থাকি। এখন সুদ তো ইসলামের মধ্যে পরিষ্কারভাবে হারাম, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন আসে যে সুদ খাওয়া বা সুদ গ্রহণ করা যেভাবে হারাম, একইভাবে কি সুদ দেওয়াও হারাম? সাধারণত মনে করা হয় যে সুদ দেওয়াও হারাম, কিন্তু বিষয়টা আসলে কি? আজকে কোরআন হাদিসের আলোকে এই বিষয়টা আমরা খতিয়ে দেখার চেষ্টা করব। এই যে ধারণাটা তৈরি হয়েছে যে সুদ দেওয়াও হারাম, এটা মূলত একটা হাদিস থেকে তৈরি হয়েছে। হাদিসটি আবু দাউদের 3333 নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে লাআনাল্লাহু আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু, যে সুদ খায় এবং যে সুদ খাওয়ায় আর যে দুইজন সুদের চুক্তিতে সাক্ষী থাকে আর যে সুদের চুক্তি লিখে দেয়, এই সবার প্রতি আল্লাহ অভিশাপ দেন। এই হচ্ছে মূল হাদিসটা। তো এখানের মধ্যে একটা শব্দ এসেছে মকিলাহু, মানে যে সুদ খাওয়ায় তার প্রতি আল্লাহ অভিশাপ দেন। এখন এই সুদ খাওয়ায় যে, এটা মনে করা হয়েছে যারা সুদ দেয় তারাই হচ্ছে মূলত সুদ খাওয়ায়। কিন্তু বিষয়টা কি আসলেই তাই? বিষয়টা আসলে কিন্তু তা নয়। কারণ হচ্ছে এই হাদিসটাকে মূলত কোরআনের সাথে মিলিয়ে না দেখার কারণে এই ধারণাটা তৈরি হয়েছে। কোরআনের মধ্যে যদি আমরা দেখি তাহলে হালাল হারামের মূলনীতির ব্যাপারে যে একটা আয়াত রয়েছে সূরা আরাফের মধ্যে 33 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ইন্নামা হারামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হাক্কি ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে হে নবী, আপনি বলুন আমার প্রভু এই পাঁচটা জিনিস হারাম করেছেন। একটা হলো প্রকাশ্য অপ্রকাশ্য যত অশ্লীলতা রয়েছে, আর হচ্ছে যে মানুষের প্রতি যে আমাদের কর্তব্য, দায়িত্ব কর্তব্য রয়েছে সেটা পালনে ত্রুটি করা, ইসমা, আবার বাগিয়া, আর মানুষের জীবন সম্পদ সম্মানের উপর অন্যায়ভাবে আক্রমণ করা, ওয়াল বাগিয়া বিগাইরিল হাক্কি ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, আল্লাহর সাথে অযৌক্তিক ভিত্তিহীন কিছুকে শরিক করা, আর হচ্ছে যে আল্লাহর নামে এমন কথা চালিয়ে দেওয়া যেটা তোমরা জানো না, মানে আল্লাহর দিনের নামে নিজের পক্ষ থেকে কিছু চালু করে দেওয়া যেটা হচ্ছে বিদাত। এই পাঁচটা জিনিস মূলত হারাম করা হয়েছে। শুধুমাত্র এই পাঁচটা জিনিস এই আয়াতের মধ্যে বলা হয়েছে, ইন্নামা দিয়ে বলা হয়েছে যে শুধুমাত্র এই পাঁচটা জিনিস। এখন যে কোনো বিষয়ে হালাল নাকি হারাম এটা বুঝতে হলে আমাদের এই মূলনীতির আলোকে বুঝতে হবে যে এই পাঁচটা বিষয়ের মধ্যে পড়ে কিনা কোনোভাবে, এটা দেখতে হবে। তো সুদ যেটা, সুদ গ্রহণ করা, সুদ খাওয়া, সেটা এই পাঁচটা বিষয়ের মধ্যে যে একটা হচ্ছে বাগিয়া বেগারিল হক, যে মানুষের জীবন সম্পদ বা সম্মানের উপর আক্রমণ করা, এর মধ্যে জুলুম করা, যে মানুষের সম্পদ অন্যায়ভাবে খাওয়া, সেটাও এক ধরনের জুলুম। এই জুলুমটা হচ্ছে সুদ, যে মানুষকে অসহায় পেয়ে মানুষের অসহায়ত্বকে পুঁজি করে তার কাছ থেকে মানে এমন এক পদ্ধতিতে অর্থ গ্রহণ করা যেটা আসলে উচিত নয়, যেটা নৈতিকভাবে অবৈধ, নৈতিকভাবে এটা সম্পূর্ণ একটা খারাপ জিনিস। এই কারণে এই ভিত্তিতে কি হয়েছে, সুদ হারাম হয়েছে। এখন এই দিক থেকে দেখলে যারা সুদ গ্রহণ করে, যারা সুদ খায়, তারা জালিম, তারা জুলুম করে। কোরআনে কারিমে দেখবেন যে কোথাও যত জায়গায় সুদের আলোচনা রয়েছে, কোথাও যে সুদ দেয় তাদের কোনো নিন্দা করা হয় নাই, বরং যারা সুদ গ্রহণ করে সব জায়গায় তাদের নিন্দা করা হয়েছে। এমনকি এক জায়গায় যারা সুদ দেয় তাদেরকে জুলুমের শিকার বলা হয়েছে, এবং তারা যদি সময় মতো এই ঋণটা পরিশোধ করতে না পারে তাহলে তাদেরকে সময় দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এটা সূরা বাকারার 279 এবং 280 নম্বর আয়াতে বলা হয়েছে যে ফাইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, যদি তোমরা তওবা করো, সুদ থেকে বিরত হয়ে যাও, তাহলে তোমরা মূলধন যেটা সেটাই পাবে, তোমরাও জুলুম করতে পারবে না এবং তোমাদের প্রতিও জুলুম হবে না। মানে তোমরা সুদ অতিরিক্ত যেটা মূলধন থেকে সেটা গ্রহণ করে তোমরা তাদের প্রতি জুলুম করবে না এবং তোমাদের মূলধন থেকে কম দিয়ে তোমাদের উপরে জুলুম করা হবে না। সুতরাং সুদ গ্রহণ করাটাকে জুলুম বলা হয়েছে। তারপর বলা হয়েছে ওয়াইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারা, যদি যে ঋণ গ্রহীতা ব্যক্তি অসচ্ছল হয় তাহলে তার সচ্ছলতা আসা পর্যন্ত তাকে সময় দিতে হবে, ফানাযিরাতুন ইলা মাইসারা। সুতরাং বোঝা গেল যারা সুদ মানে দেয় বা বিপদে পড়ে যারা সুদের উপর ঋণ নিয়ে সুদ সহ ফেরত দেয়, তারা আসলে কোনো পাপ কাজ করছে না, বরং তারা জুলুমের শিকার।
তো কোরআনে কারীম থেকে এটাই বোঝা যাচ্ছে। এখন কোরআনে কারীমের আলোকে যদি আমরা হাদিসটাকে দেখি, তাহলে হাদিসের মধ্যে যে বলা হয়েছে যে যে সুদ খাওয়ায় তার প্রতিও আল্লাহ অভিশাপ দেন, তো এটা কিভাবে আমরা এটার ব্যাখ্যা করতে পারি? যা কোরআনে কারিমে যে সুদ দেয় তার জুলুমের শিকার সে, এটা বলা হচ্ছে। সুতরাং বোঝা গেল যে বিপদে পড়ে ঋণ নিয়ে সুদ দেয় তার কথা এখানে বলা হয়েছে, এটা এইভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নাই। সুতরাং এই যে সুদ খাওয়ায় যেটা, এটা নিশ্চিতভাবে এটা অন্য কাউকে বোঝানো হয়েছে। তো সেটা যদি আমরা দেখার চেষ্টা করি, তাহলে যারা এই সুদের ব্যবসা করে তারা সবসময় নিজের গ্রাহক খোঁজার জন্য মূলত এজেন্ট রাখে। এই এজেন্ট যারা মূলত গ্রাহক খুঁজে এনে দেয়, তারাই মূলত এই সুদ গ্রহীতাকে মূলত সুদ খাওয়ায়। সুতরাং এই মুকিলাহু এর অর্থ হচ্ছে যে এজেন্ট, যে সুদ ব্যবসায়ী বা সুদ কারবার যারা করে তাদের এজেন্ট যারা, তারাই হচ্ছে মূলত সুদ খাওয়ায়। এদের কথাই মূলত হাদিসের মধ্যে বোঝানো হয়েছে। আর দ্বিতীয় আরেকটা ব্যাখ্যা এটাও হতে পারে যে যখন আইনগতভাবে রাষ্ট্রীয়ভাবে সুদ দেওয়া নেওয়া মানে সুদের লেনদেন সব কিছু নিষিদ্ধ করে দেওয়া হবে, এই অবস্থায়ও যে আইন লঙ্ঘন করে সুদের উপর ঋণ নিবে, তারপর ওটা সুদসহ পরিশোধ করবে, রাষ্ট্রীয়ভাবে যখন ওটা নিষিদ্ধ থাকবে তখন কেউ আইন লঙ্ঘন করে যদি এইভাবে করে তার ব্যাপারে এই কথাটা বলা হয়েছে। এবং এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা রাষ্ট্রের মধ্যে আইনগতভাবে সুদ নিষিদ্ধ করেছিলেন, এই প্রেক্ষাপটে কথাটা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।